মুখের সব ভাষা সব কথা মনে থাকে না, বলতেও পারি না।
মোদির সাথে লই আসবে।
যেহেতু আমি আজকে আসছি, আমি পাঁচই আগস্টে দেখেন আমার অবস্থা, আমার নখের অবস্থা, হ্যাঁ আমার আমার এই রানের দেখেন আমার ছুরির গায়ে কি হয়েছে, এমনকি আচ্ছা যাই হোক মনে কোনো কষ্ট নাই।
লোক আমার পায়ের অবস্থা দেখেন,
আমার নখ এখন আমি এখনো কলম ধরতে পারি না, লিখতে পারি না, কোনো কিছু করতে পারি না, আমার হাতে জোর পাই না আমি। কারোর কাছে এই মূল্য পাইলাম না দেশ স্বাধীন হওয়ার, কিন্তু খুবই কষ্ট, মানে এত জমা হয়ে আছে বলবার বাহিরে। তো আমাদের একটাই কষ্ট যে সমন্বয়করা আমাদের থেকে পোল্টি মারলো, সময় দিল, আমরাই কিছু পেলাম না। আমার দুটা ভাই, হ্যাঁ ওরা গুলি খাইলো, ওদের পায়ে এখনো গুলি লেগে আছে, এদের চিকিৎসা এখনো হয় নাই। ওদেরকে ইভেন আমি সদরদিতে নিয়ে ভর্তি করাইছি, আমি আমার চোখের সামনে দেখেছি একটা পিছিয়ে এদিক দিয়ে ঢুকছে, ওই দিক দিয়ে বাইরেছে। আমি ওদেরকে নিয়ে আমার নিজের টাকা দিয়ে আমি ওদেরকে চিকিৎসা করছি, অথচ ওই দুইটা ছেলের এখন পর্যন্ত কেউ উপদেষ্টা যে হইল নাহিদ, আসিফ মাহমুদ, ওরা কেউ খোঁজ খবর নিল না। যে এই যে সারজিস আলম, ওরা তো খোঁজ খবর নেওয়ার দরকার ছিল। ভাইরে তোরা ফুটাঙ্গি করিস ভিআইপি গাড়ি দিয়া, এতদিন ছিঁড়া জুতা ছিল না, ভাষণ দেওয়ার মতন ছিল না, তোরা কোথা থেকে আসছিস? হ্যাঁ আরেকটা কথা বলি, ইভেন আমার বাড়ি কুমিল্লা, আমার ঢাকা জন্মস্থান, আমার বাড়ি কুমিল্লা। এই যে আপনার কি আসিফ মাহমুদ নাকি? না না আসিফ মাহমুদ, হ্যাঁ আসিফ, হ্যাঁ আমার এখানে, না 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 ওই যে আসিফ মাহমুদ না কি যেমন, হ্যাঁ ইভেন আমার বাড়ির পাশে, ওর বাড়ি গ্রামে, আমার বাড়ি শহরে, আমার থানা বাঙ্গরা, ওরও থানা বাঙ্গরা।
হাসনাত আব্দুল্লাহ দেবিদ্বার, কুমিল্লা দেবিদ্বার, দেবিদ্বারে বাসা।
ইভেন আপনাকে বলি, সে মানে কোন কথাতে কোন কথা চলে যা জানি না, যেহেতু আমি এই দেশের নাগরিক, আমার একটা বাসা আছে, আমি যদি দেশ স্বাধীন করে যদি আমার একটা ভাষা আমি বলতে না পারি, তাহলে এই দেশটা হইলো কি? ওই তো শেখ হাসিনার মতনই হয়ে গেল। তাহলে আমার ভাষা কি? আমি দেশ স্বাধীন করছি, আমি একটা কথা বলবো, আমার একটা মুখের ভাষা থাকবে, কেন আমি বলতে পারবো না? কেন আমার মুখে চাপা থাকবে? আমি দেশ স্বাধীন করছি, প্রত্যেকটা মানুষের জন্য পঙ্গু হাসপাতালে, সরকারি হাসপাতালে আমার নিজের টাকাতে আমি চিকিৎসা করছি, কিন্তু আমি কোনো কিছু মূল্য পাই না, তারপরে মনে কোনো কষ্ট নাই। আমি একটা কথা বলি যে ভাইয়েরা, তোমরা যে এভাবে সুবিধা নিলা, যারা গুলি খাইছে তাদের চিকিৎসা করো। আজকে তারা পঙ্গু হয়েছে কেন? তোমাদের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য।
রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হোক।
ওদের কি দোষ ছিল জনগণ রাস্তাতে নামার? আজকে তোমরা দামি গাড়ি চলো, দামি হেলিকপ্টারে চলো, আইফোন, আরে বাবা এতদিন তোমাদের আইফোনটা কোথায় ছিল? এতদিন তো তোমার পায়ের জুতাই ছিল না, হ্যাঁ কোনো কিছু ছিল না।
এই টাকাগুলোর হদিস চাই, এই টাকা কেমনে আসলো?
আজকে এখন তুমি আজকে খালা এই যে বলে হাসিনার কথা, হাসিনার থেকে তো তোমরা আরো বেশি হচ্ছ। তাহলে আমরা স্বৈরাচার হাঁকাইয়া লাভ হইল কি? স্বৈরাচার গিয়ে আবার স্বৈরাচার রাখবো? আমরা কাউকে চাই না, আমরা চাই আমাদের দেশ আর দেশটা বাইরে ক্যান্টিনের মতন ভালোভাবে চলুক, এইভাবে ভালো থাকবে।
ভাই অলৌকিক একটা ঘটনা ঘটেছে, অলৌকিক একটা ঘটনা, আমি এক মিনিট বলতে দিবেন। এই যে দেখেন, আজকে হচ্ছে পাঁচ তারিখ ফেব্রুয়ারি দুই মাস আর পঁচিশ সাল, এই তিনটা ডিজিটকে যোগ করলে হয় বত্রিশ, তার মানে আজকে বত্রিশ বাড়ি ভাঙা হচ্ছে।
হ্যাঁ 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 বলেন। হুম হুম হ্যাঁ হ্যাঁ তারপর দেখেন এই যে পাঁচ আগস্টের পর যারা গুলি খাইলো, এদের তো ওরা সমন্বয়ক যারা ছিল ওরা তো ওদের খোঁজ খবর নেওয়ার দরকার ছিল।
গুরুত্বপূর্ণ একটা আমি মনে করি এই বিষয়টা।
বাইরে ওরা গুলি খাইয়া পঙ্গু আজকে দেশের বোঝা হয়ে গেছে। ওরা গুলি, হ্যাঁ কেন আপনি আবার বলবেন যে ইভেন আপনি এখানে ভাঙচুর করতে আসছেন।
রাজনৈতিক দল খোলে।
ভাই, আমি এই যুদ্ধের শুরু থেকেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। আমি মরণকে পরোয়া করি না। আর একটা কথা বলি যে বলবেন আপনি কি, আমি আমার আমার দেশের বাড়ি কুমিল্লা, আমার দেশের বাড়ির মানুষ সবসময় কুমিল্লার মানুষকে সাপোর্ট করে, বিএনপিকে সাপোর্ট করে। আমি এই দল এই দল না, কিন্তু বিএনপিকে ভালোবাসি, বিএনপিকে সাপোর্ট করি। হ্যাঁ, কিন্তু
আমি আমি যদি সুযোগ পাই আমি দুইটা কিছু কথা বলতে চাই।
হ্যাঁ, তো আরেকটা কথা বলি, আমার এই লাইফটা তো সবাই দেখবে, তো আমার সবার একটা উদ্দেশ্য কথা যে তোমরা কোথায় ছিলা, তোমরা কোথায় ছিলা, কোথায় আসছো? আর যারা গুলি খাইছে ওদেরকে এই দেশে বাংলাদেশের মানুষের উপরে বুঝো হয়ে গেছে, ওরা বুঝো হলো কেন? আজকে ওদের পায়ে গুলি কেন? ওরাও তো কাজকর্ম কর্ম করে খাইতো, তাই না? আজকে সবার কাছে বুঝো হয়ে গেছে। তো আমার সবার উদ্দেশ্য ওদেরকে বাইরে নিয়ে চিকিৎসা করুক। আমার দুটো ছোট ভাই গুলি খাইছে, ওরা খুবই পঙ্গু, একবারে গরিব। তো আমি চাই ওদের চিকিৎসাগুলো যে ভালোভাবে হয়, ওরা প্রত্যেকটা মানুষকে ভালো চিকিৎসা দেওয়া হোক। নাইলে ভাই সময় ঘুরে আসছে, এই দিন সেই দিন না, হ্যাঁ আরো দিন আছে, মনোযোগী করো, এটাই শেষ। তাইলে না, আমরা যত একবার মাঠে নামছি, হাসিনারা দেশ ছাড়া করছি, আমরা এই জাতি চাইলে সবকিছু পারি, আমাদের দ্বারা তো সম্ভব। তো এখনো বলছি তোমাদেরকে, ভালো হয়ে যাও, সঠিকভাবে রাস্তা চালাও, আমরা আমরা যেভাবে চাই দেশটা সেভাবে পরিচালনা করো। আমাদেরকে সবাইকে যারা গুলি খাইছে তাদেরকে তোমরা দেখাশোনা করো। নিজের যে এখানে যে দেখি যে ক্ষমতা আসে তারা সবই পল্টি নেই, যেই ক্ষমতা আসুক, এই দল আসুক সেই দল আসুক, সবাই খাওয়ার জন্য পাগল। কেন রে ভাই, দেশের মানুষ কি বুঝো হয়ে গেছে? আমাদেরকে চালাইতে হবে না, যারা গুলি খাইছে এই দেশের জন্য স্বাধীন করছে তাদেরকে চালাক। আমার এটা মানে ভাইয়া, আমি মানে কি বলবো, আমি যেখানে আন্দোলন করছি সেখানে ইয়া ছিল না, সাংবাদিক ছিল না। তো আমি সবসময় বলি আমারও ছোট ভাইগুলার খুবই চিকিৎসার প্রয়োজন, এদেরকে চিকিৎসা দাও। যারা আজকে পঙ্গু হইয়া পড়ে আছে প্রত্যেকটা মানুষের জন্য আমার ভালোবাসা, ওদেরকে চিকিৎসা দেওয়া হোক, সুস্থ হবে।